এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত প্রায় 12 বছর পর্যন্ত দীর্ঘ ছিল। তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের শেষ পর্যায়ে এসে একটু রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা দেখা দেয় এবং এমনকি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিদ্রোহীদের হাতে শাহাদত বরণ করেন। এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় থেকে তৎকালীন সময়ে আপনার বসরার গভর্নর ছিলেন হযরত মুয়াবিয়া, সিরিয়ার গভর্নর ছিলেন হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং বেশ জনপ্রিয় একজন গভর্নর এবং অনেক শক্তিশালী গভর্নর ছিলেন। তা যখন এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেন এবং বিশৃঙ্খলা দেখা দেয় এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত অবস্থায় তিনি শাহাদত বরণ করেন, তখন ওই কোরআন শরীফ পড়ছিলেন, ওনার হাতের এবং ওনার স্ত্রীর হাতও কেটে যায় যখন ওই হত্যাকারীদেরকে ঠেকাতে যান। তো ওই অবস্থায় ওই উসমান ওই কর্তিত আঙ্গুল নিয়ে ওই কিছু মদিনার কিছু লোক তারা বসরায় হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার কাছে চলে যায়। এবং দেখেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছিলেন এবং আবু বকর ওমর ছিলেন, ততদিন পর্যন্ত কিন্তু ইসলামী রাজ্যের সীমানা কিছুটা ছোট ছিল। কিন্তু যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতে আসীন হন এবং ইসলামী রাজ্যের পরিধি বাড়তে থাকে এবং যখন আপনার উসমান রাদিয়াল্লাহু আনহু খলিফা হন, আরও ইসলামী রাজ্যের পরিধি বাড়তে থাকে। তো যখন হযরত আবু বকর, ওমর এবং উসমান খলিফা হয়েছেন, তখন কিন্তু খেলাফ কে খলিফা হবেন এই বিষয়টা নিয়োগ করা তুলনামূলক সহজ ছিল। কারণ কি, ইসলামী রাষ্ট্র তখন ছোট ছিল এবং খুব সহজেই বড় বড় সাহাবী বা বড় বড় নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গের পরামর্শ পাওয়া যেত। কিন্তু যখন আস্তে আস্তে ইসলামী রাষ্ট্রের পরিধি বাড়তে থাকে, তখন আপনার মিশর, এরপরে ইরাক, ইরান এবং সিরিয়া ইত্যাদি এই সমস্ত অঞ্চলও মুসলমানদের অধীনে এসে যায়। এরপরে যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা শাহাদত বরণ করেন, তখন কিন্তু আগের চাইতে খলিফা নিয়োগ করার বিষয়, রাষ্ট্রপতি নিয়োগ করার বিষয় একটু কঠিন হয়ে যায়। কারণ কি, এখন রাষ্ট্রের পরিধি বেড়েছে এবং বড় বড় নেতৃত্বস্থানীয় লোকজন তারা শুধুমাত্র এখন আর মক্কা মদিনার মধ্যে সীমাবদ্ধ নেই, বরং ইসলামী রাষ্ট্রের আরও অন্য অন্য শহরে অবস্থান করছে। এজন্য যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা শাহাদত বরণ করেন, তখন আপনার মদিনার কিছু নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গ পরামর্শক্রমে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নিয়োগ করেন। কিন্তু ওদিক দিয়ে যেহেতু আপনার বসরা ইত্যাদি সিরিয়া অঞ্চল, সেটা যেহেতু মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু গভর্নর ছিলেন এবং তিনি ছিলেন আপনার জনপ্রিয় গভর্নর, তিনি একটু বেঁকে বসেন। তিনি বলেন যে খেলাফতের বিষয়টা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং সেটা সমাধা হবে, তার আগে উসমান হত্যার প্রতিশোধ নেওয়া হবে। উসমান হত্যার প্রতিশোধ নেওয়ার পরে এরপরে কে কে খলিফা হবে সেটা পরামর্শ করে করা হবে। আর আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন যে দেখেন যে এখন বিভিন্ন ইহুদিরা এবং বিভিন্ন দুষ্কৃতিকারীরা আমাদের রাষ্ট্রের মধ্যে ঢুকে ষড়যন্ত্র করতেছে, এই মুহূর্তে আগে খেলাফতের বিষয়টা, রাষ্ট্রপতি নিয়োগের বিষয়টা আগে না করলে এটা আসলে বিশৃঙ্খলা বেশি হবে। এভাবে দুইজনের মধ্যে যুদ্ধ আপনার দ্বন্দ্ব দেখা দেয় এবং একটা পর্যায়ে সিফফিন যুদ্ধ সংগঠিত হয়, যে যুদ্ধে শুধুমাত্র উভয় পক্ষে মুসলমান শাহাদত বরণ করে 90,000, অর্থাৎ এক পক্ষে হযরত আমিরে মুআবিয়া আর এক পক্ষে হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজনই আল্লাহ রসুলের প্রিয় সাহাবী, তথাপি দুই পক্ষেই মুসলমান এবং দুই পক্ষে সিফফিনের যুদ্ধে প্রায় 90,000 মুসলমান শাহাদত বরণ করে এবং যাদের উভয় পক্ষেই শত শত নাই হাজার হাজার সাহাবায়ে কেরাম ছিলেন। এরপরে যাই হোক, এই যুদ্ধের পরে একটা পর্যায়ে অমীমাংসিতভাবেই একটা অঞ্চল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন করেন আর একটা অঞ্চল হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন করেন।